আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যেতে চাই একেবারে দেশি স্বাদের শিকড়ে, একদম দেশি মাছ দিয়ে নিজের হাতে তৈরি করা পুঁটি মাছের শুটকির রেসিপি নিয়ে। এই শুটকি কোনো বাজারে বানানো নয়, নেই কৃত্রিম রং, গন্ধ বা সংরক্ষণকারী। গ্রামের খোলা রোদ, নির্মল হাওয়া আর ঘরের যত্নে তৈরি খাঁটি পুঁটি মাছের শুটকি, যার প্রতিটি ধাপে আছে স্বচ্ছতা আর বিশ্বাস। পুঁটি মাছ বেছে নেওয়া থেকে শুরু করে ভালোভাবে পরিষ্কার করা, লবণ মাখিয়ে রোদে শুকানো, সবকিছুই করেছি ধীরে, ধৈর্য ধরে। কারণ ভালো শুটকির জন্য তাড়াহুড়া নয়, দরকার সময় আর যত্ন। রোদে শুকানোর সময় মাছের ভেতরের প্রাকৃতিক তেল আর স্বাদ ধীরে ধীরে জমে ওঠে, যা পরে রান্নার সময় এনে দেয় সেই চেনা ঝাঁঝালো ঘ্রাণ আর অতুলনীয় স্বাদ। আজ এই ঘরে তৈরি পুঁটি মাছের শুটকি দিয়ে বানাবো একেবারে সহজ কিন্তু ভীষণ সুস্বাদু একটি রেসিপি, পুঁটি মাছের মজার ভর্তার রেসিপি। আর এই মজার ভর্তা রেসিপির জন্য আমি নিয়েছি দেশি পেঁয়াজ, দেশি রসুন, একদম দেশি কাঁচামরিচ, নিয়েছি একদম খাঁটি সরিষার তেল, নিয়েছি একটা লেবু, ধনিয়া পাতা আর নিয়েছি কয়েকটা আদা কুচি। বন্ধুরা, খাঁটি সরিষার তেলের হালকা ছোঁয়ায় শুটকির নিজস্ব স্বাদ আরো উজ্জ্বল হয়ে ওঠে। কোনো বাড়তি মশলা নেই, কারণ পুঁটি শুটকির আসল শক্তি তার স্বাভাবিক স্বাদেই। এক মুঠো গরম ভাত আর পাশে কাঁচামরিচ থাকলেই এই খাবার হয়ে ওঠে একেবারে পরিপূর্ণ। এই রেসিপি শুধু রান্নার গল্প নয়, এটা আমাদের শৈশব, আমাদের গ্রাম বাংলার আর মধ্যবিত্ত জীবনের চেনা সুখের অংশ। যারা খাঁটি দেশি খাবার ভালোবাসেন, ঘরোয়া শুটকির স্বাদ নতুন করে জানতে চান কিংবা সহজভাবে বানানো একটা নির্ভরযোগ্য রেসিপি খুঁজছেন, এই ভিডিওটা ঠিক তাদের জন্য। ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে পুঁটি মাছের শুটকি তৈরি ও ভর্তা করলে স্বাদ থাকবে একদম পারফেক্ট, যেন নতুন রান্নার মানুষও সহজে বুঝে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মতামত জানাবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন দেশি স্বাদের এই মজার ভর্তার রেসিপিটি। বন্ধুরা, আমি প্রথমে শুটকিটা খুব সুন্দরভাবে ধুয়ে নিব। বন্ধুরা, আমি শুটকিটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখেন, বাসায় তৈরি শুটকি একদম কিন্তু গলে যায়নি, ধোয়ার পরও কি সুন্দর শক্ত রয়েছে। এ পর্যায়ে আমি শুটকিগুলো আগে ভেজে নিব। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একদম খাঁটি সরিষার তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি শুটকিগুলো ভেজে নিব। বিসমিল্লাহ।
বন্ধুরা, শুটকিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব একদম বাটনার মধ্যে। বন্ধুরা, শুটকি ভাজার পর যে তেলটা বেঁচেছে আমি সেই তেলে ভেজে নিচ্ছি রসুনগুলো। আমি রসুন, কয়েকটা আদা কুচি আর মরিচগুলো একসঙ্গে ভেজে নিব। বন্ধুরা, আদা, রসুন আর মরিচটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিব। বন্ধুরা, আমি একদম শুটকি মাছগুলোর সঙ্গেই আদা, রসুন আর মরিচটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো সামান্য একটু ভেজে নিব। জাস্ট পেঁয়াজের যে পানিটা রয়েছে সেটা চুষে নেওয়ার জন্য। আমি কিন্তু বেশি ভাজবো না পেঁয়াজটা। বন্ধুরা, পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চলুন ভর্তাটা করে নেই। বন্ধুরা, আমি ভর্তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে আমি ভর্তাটা করে নিব। বিসমিল্লাহ। বন্ধুরা, এ পর্যায়ে আমি ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিব। ধনিয়া পাতাগুলো অ্যাড করার পর আবার বাটনা করে নিব। বন্ধুরা, আমি ধনিয়া পাতাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, শুটকির সঙ্গে একদম মিক্স করে নিয়েছি সব কিছু। এ পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আমি একেবারে হালকা করে ভেজেছি।
দিয়ে দিলাম এক চাকা লেবুর রস। আর দিয়ে দিলাম একেবারে খাঁটি সরিষার তেল। একটু বেশি করে দিয়েছি, কারণ খাঁটি সরিষার যে ঝাঁঝালো গন্ধটা সেটা আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিব। সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই খাবারটা এতটাই টেস্টি যে একবার খেলে তার স্বাদ একদম জিভে লেগে থাকে। সহজ উপকরণে বানানো হলেও এর ভিতরে যে গভীর দেশি স্বাদটা আছে সেটা না খেলে বোঝানো যাবে না। ঘরোয়া হাতে তৈরি এই রেসিপিটা শুধু পেট ভরায় না, মনও ভরিয়ে দেয়। আমি সত্যি বলছি, আপনারা অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবেন, তখন নিজেরাই বুঝতে পারবেন কি ভীষণ অসাধারণ একটা স্বাদ উপভোগ করছেন। গরম ভাতের সাথে এই খাবারের মেলবন্ধন এতটাই নিখুঁত যে শেষ পর্যন্ত থামতে মন চাইবে না। খাওয়ার পরেও সেই স্বাদটা মনে লেগে থাকবে আর বারবার বানাতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই অর্গানিক দেশি পুঁটি শুটকি রেসিপির ভর্তাটি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে সুন্দর সুন্দর রেসিপিতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।